সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকল শখের পাখিওয়ালা পেজের মেম্বারদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল আমার একটা খামার হবে, সেই খামার থেকে আমি এরকম ডিম তুলব, এটা আমার ছোটবেলা থেকে সেই ইচ্ছা। তো এই যে দেখেন আজকে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা সবাই আরো কাছে আসেন, আমি আপনাদেরকে বলতে চাই আপনারা সবাই উদ্যোক্তা হবেন। ছোট পরিসরে খামার করুন, দুই পিস, চার পিস, ছয় পিস, দশ পিস, যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আপনারা মুরগি ফার্ম করেন। এগুলো আসলে আপনি যদি এদেরকে শ্রম দেন, কষ্ট করেন, খাবার ঠিকমতো খাবার দেন, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু আশা করা যায়। অন্তত আপনার খরচের টাকাটাও উঠবে এদের কাছ থেকে ইনশাল্লাহ। আপনারা যারা খামার এখনও করেন নাই, খামার অত খুব দ্রুত খামার করবেন, এটাই আশাবাদী। আর এই রকম যখন আপনি দেখবেন যে খামার থেকে ডিম তোলেন, তখন এটার যে ফিলিংসটা, এটার যে মজাটা, এটা একমাত্র যারা খামার করে তারাই জানে এটা কতটুকু মজা। এই যে মুরগির ডাকটা শুনুন, দেখছেন এইরকম মুরগির ডাক, এটা হচ্ছে মানে ডিম পাড়ার লক্ষণ, মানে ডিম পাড়বে, যার কারণে এর কিছুক্ষণ আগে এরকম ডাকে। তো আমি আপনাদেরকে আজকে আমার খামারটা দেখাবো। এই হচ্ছে আমার বর্তমান দেশি মুরগির খামার। আপনি টাইগার মুরগি বা অন্যান্য মুরগির থেকে দেশি মুরগি যদি লালন পালন করেন, তাহলে দেশি মুরগিতে মোটামুটি প্রফিট আলহামদুলিল্লাহ ভালো। কারণ দেশি মুরগিতে অসুখ বিসুখ কম হয়, কম হলেও এদের যদি অসুখ বিসুখ অল্প একটু হয়, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। আপনার অন্যান্য ফার্মি ফার্মি কিন্তু আবার ডিমের জন্য সেরা, কিন্তু দেশি ডিমের মতো তো দাম না। আর একটা কথা হচ্ছে, যদি দেশি মুরগি লালন পালন করেন, এদেরকে ঘাস লতা পাতা দিতে পারবেন আপনি, কোনো সমস্যা নাই। এদের প্রতি যত্ন নিলে, এদের প্রতি পরিশ্রম করলে আপনি ইনশাল্লাহ এরকম সফলতা পাবেন। এই যে আমার হাতে এখন আছে ছয়টা ডিম, ছয়টা ডিম বর্তমান এক একটা ডিম এক পঁচিশ টাকা ডিম, তার মানে এখান থেকে কত পঞ্চাশ, একশো, একশো পঞ্চাশ টাকা ডিম পাইছি আমি আজকে সারাদিনে। সকালেও নিছিলাম। তো আমি আসলে প্রতিদিন খামারে কত টাকা খরচ হয়, কত টাকা লাভ হয়, এইসব বিষয় নিয়ে আমি আপনাদের একটা ভিডিও দেবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।